সেখানে 17,079 ভোটে সেখানকার এমপি নির্বাচিত হয়েছে। যদি 17,000-এর বেশি ভোট ওই পুরুলিয়া কেন্দ্রে বাতিল হয়, তাহলে আমরা সুপ্রিম কোর্টে রিট পিটিশন করব। বিষ্ণুপুর কেন্দ্রে মাত্র 5,537 ভোটে সেখানকার এমপি নির্বাচিত হয়েছে। যদি সেখানে 5,000-এর বেশি ভোট বাতিল হয়, ধরে রাখুন আপনাদের কপালে দুঃখ আছে। সুপ্রিম কোর্ট যদি সত্য কথা বলে, আপনাদের প্রত্যেকের সুপ্রিম কোর্টে রিট পিটিশন করার জন্য সমস্ত ফাইল আমরা তৈরি করে রেখেছি। যেদিন এসআইআর এর ফাইনাল রিপোর্ট বের হবে, তারপরেই হবে আসল খেলা। কি ভেবেছেন আপনারা? ওপার বাংলা থেকে আসা মানুষগুলোকে তাদের ভোট নিয়ে আপনারা কেন্দ্রের সরকার গঠন করবেন, আর ভোট হয়ে গেলে পরে নির্বাচন কমিশনকে দিয়ে ওই সমস্ত ভোটারকে অবৈধ ঘোষণা করবেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, এই ভারত থেকে যদি বিদায় নিতে হয়, তোমাকে সহ আমরা ভারত থেকে বিদায় নেব, একা বিদায় নেব না, সবাইকে নিয়ে বিদায় নেব। আমাদের কাছে পরিষ্কার বক্তব্য, আইন সবার জন্য সমান হওয়া উচিত, প্রত্যেকের জন্য আইন সমান হওয়া উচিত। আমাদের কাছে রিপোর্ট রয়েছে এবং ভবিষ্যৎ রিপোর্টের অপেক্ষায় আমরা আছি। তোমরা যেমন খেলতে পারো, আমরাও খেলতে পারি। তোমরা আমাদেরকে বাতিল করতে পারো, আমরাও তোমাদেরকে বাতিল করার ক্ষমতা রাখি, এটা তোমরা জেনে রেখো। সুতরাং আজকে আমাদের এই মতুয়া মহাসংঘ থেকে যে ডাক দিয়েছে, আমি অনতি বিলম্বে কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করব, নির্বাচন কমিশনকে অনুরোধ করব যে আমার মতুয়া ভক্তবৃন্দ এবং মতুয়া গোসাই পাগল যারা রয়েছে, আজকে 8 দিন যাবৎ অনশন করছে, আপনারা কি চোখে চশমা, কালো চশমা গুঁজে বসে আছেন? আপনারা দেখতে পাচ্ছেন না যে এইভাবে আমরণ অনশন চলছে? আপনাদের পক্ষ থেকে কেন এই অনশন মঞ্চে এসে আমাদেরকে কেন আপনারা প্রতিশ্রুতি দিচ্ছেন না যে বাংলাদেশ থেকে আসা একজন উদ্বাস্তুর নামও আমরা ভোটার তালিকা থেকে বাদ দেব না? যে পর্যন্ত আমরা এই প্রতিশ্রুতি না পাব, এই আন্দোলন গোটা বাংলা জুড়ে ছড়াবে, গোটা বাংলা জুড়ে ছড়াবে। আমি আমার মায়ের অনুরোধ করব যে শুধু ঠাকুর বাড়িতে সীমাবদ্ধ নয়, আপনি আজকে অর্ডার করুন, আমরা উত্তরবঙ্গ শিলিগুড়ি রাজপথেও এরকম আপনার নেতৃত্বে এরকম অনশন মঞ্চ বসাবো, উত্তরবঙ্গ থেকে আমরা আওয়াজ তুলব। প্রত্যেক জেলায় জেলায় প্রতিবাদ হবে, প্রত্যেক জেলায় জেলায় অনশন মঞ্চ হবে। খেলা এখনো পড়ে রয়েছে, খেলা কেবল শুরু করেছেন আপনারা, খেলা শেষ করব আমরা। আমাদের কাছে রয়েছে জয়ের শক্তি। এই পৃথিবীতে সব থেকে বড় শক্তি হচ্ছে একটাই শক্তি, সেটা হচ্ছে হরি বল। এই হরি বল শব্দ আমাদের আছে, আমাদের চরম অস্ত্র দিয়ে গেছে ঠাকুর গুরুচাঁদ, আমাদের হাতে অস্ত্র তুলে দিয়ে গেছে, আমরা সেই অস্ত্র নিয়ে লড়াই করব। আমাদের কেউ দমাতে পারবে না। ওপার বাংলা থেকে আসা মানুষগুলোকে রক্ষা করার জন্য আমার মা যে ডাক দিয়েছে, সেই ডাককে আমরা নমঃশূদ্র সমাজের পক্ষ থেকে এবং আমার পশ্চিমবঙ্গ নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের পক্ষ থেকে পূর্ণ সমর্থন জানিয়ে আজকের এই মঞ্চে আমরা ঘোষণা করলাম যে সারা বাংলার প্রত্যেকটা কোনায় কোনায় মা যদি নির্দেশ দেয়, আমরা প্রত্যেকটা জায়গায় জায়গায় এই অনশন মঞ্চ তৈরি করব। আমরা জানি এই অনশন মঞ্চ চালাতে গেলে সেখানে সবার একটা সহযোগিতা প্রয়োজন। তাই এই সহযোগিতা প্রয়োজন। আমাদের সঙ্গে বিশ্ব মতুয়া মহাসংঘ সংহতিতে রয়েছে, ওনারাও একটা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এবং আমরা যারা এসেছি, আমাদের পক্ষ থেকেও আমরা একটা কিঞ্চিত সহযোগিতা আমরা আমাদের মায়ের হাতে আমরা তুলে দেব। এবং আপনাদেরকে বলবো, যখন যেখানে ডাকবেন, যে মুহূর্তে ডাকবেন, আমরা সেই মুহূর্তে আপনাদের পাশে দাঁড়িয়ে, আপনাদের পিছনে দাঁড়িয়ে আমরা লড়াই করব। এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তিমাতার জয়, জয় মতুয়া মহাসংঘের জয়।